হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার্স দু হাজার ছাব্বিশের Physical Science-এর দুশো নম্বর পাতার একের দাগের এবং দুইয়ের দাগের সমস্ত এক নম্বরের প্রশ্নের উত্তর করে দেবো। অর্থাৎ তোমরা এখানে এমসিকিউ প্লাস অতি সংক্ষিপ্ত সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ। এটা পার্ট ওয়ান, পার্ট টু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। প্রথমে পনেরোটা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম যে কোশ্চেনে দিয়েছে, বিদ্যুৎ ক্ষরণের সময় যে গ্যাসটি ওজোন স্তরকে ধ্বংস করে তা হলো নাইট্রিক অক্সাইড, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। দুয়ের কোশ্চেন, বারো দশমিক শূন্য চার ছয় গুণিত ten to power twenty three T nitrogen অণুর ভর কত? দেখো খেয়াল করো, এর অর্ধেক হচ্ছে ছয় দশমিক শূন্য দুই তিন into ten to power twenty three, যেটাকে আমরা অ্যাভোগাড্রো সংখ্যা বলি। তাহলে অ্যাভোগাড্রো সংখ্যক অণুর নাইট্রোজেন অণুর ভর কত? আঠাশ গ্রাম, আর তার দ্বিগুণ হলে আঠাশ দুয়ে ছাপ্পান্ন গ্রাম হয়ে যাবে। তাহলে বিয়ের উত্তরটা সঠিক। কার্বন ডাইঅক্সাইডের বাষ্প ঘনত্ব কত? দেখো কার্বন ডাইঅক্সাইডের আণবিক গুরুত্ব চুয়াল্লিশ হলে তার অর্ধেক বাষ্প ঘনত্ব হবে, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। উষ্ণতা বৃদ্ধি বলে বৃদ্ধি পেলে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বাড়বে, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো দন্ত চিকিৎসায় যে দর্পণ ব্যবহার করে তা হলো, তোমাদের আগেই বলেছি, অবসর দন্ত চিকিৎসক গাড়ির হেডলাইটের দাড়ি কামায়। এই ধরনের এই ধরনের কিন্তু সংক্ষিপ্ত রূপ কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা শর্টসে গিয়ে দেখে নিতে পারো। তাহলে অবসর দন্ত চিকিৎসক বলতে অবতল দর্পণ দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয়, তাহলে এখানে সে উত্তরটা সঠিক। গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর ফোকাস দৈর্ঘ্য এফ এর মধ্যে সম্পর্ক। দেখো আমরা জানি আর সমান টু এফ, তাহলে এফ সমান কত হবে? এখানে এফ সমান আসবে একের দুই আর, যেখানে উত্তরটা আসবে জিরো পয়েন্ট ফাইভ আর, অর্থাৎ বির উত্তরটা সঠিক হবে। এরপর দেখে নেব চারটি দুই ওহম রোধের শ্রেণী সময় যোগ করলে তুল্যাঙ্ক রোধের পরিমাণ হবে চার গুণিত দুই মানে আট ওহম। তাহলে সেক্ষেত্রে উত্তরটা কত হবে? সি এর উত্তরটা। এরপর দেখো এক বিওটি সমান কত জুল? এটা সহজেই তোমরা মুখস্থ রাখবে, থ্রি পয়েন্ট সিক্স গুণিত ten power six joule. D এর উত্তর সঠিক। একটি আলফা কণার ভর প্রোটনের ভরের চার গুণ। আইপ্যাক নির্ধারিত নিয়ম অনুসারে তিন নম্বর শ্রেণীর থেকে বারো নম্বর শ্রেণীর থাকা মৌলগুলিকে বলা হয় সন্ধিগত মৌল, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক হবে। এরপর আমরা দেখে নেব এগারোর কোশ্চেনটা। দেখো তড়িৎ বিশ্লেষণে তড়িৎ পরিবহন করে আয়ন, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। ম্যাঙ্গানিয়াম এর প্রধান উপাদানটি হলো অ্যালুমিনিয়াম। অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত H two S O four, অর্থাৎ এখানে ওটা ওটা বড় হবে H two S O four. তাহলে প্রোপান ওয়ান অল আর প্রোপান টু অল এর অলের মধ্যে কী ধরনের সমবায়তা দেখা যায়? এটা অবস্থান গঠিত সমবায়তা, কারণ ওইচ কার্যকরী মূলকটা এক নম্বর এবং দু নম্বর কার্বনের সঙ্গে যুক্ত, তাই এটা অবস্থান গঠিত সমবায়তা। এরপর দেখো পনেরো কোশ্চেন, কোন হ্যালোজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক? অবশ্যই ফ্লোরিন, এটা তোমরা প্রথম থেকেই শুনে আসছো। এরপর দেখে নেব ক্ষয়ের কোশ্চেনগুলো। বলছে এসআই পদ্ধতিতে তাপন মূল্যের একক কিলোজুল পার কেজি লিখবে। এরপর দেখো কয়লা ও এলপিজির মধ্যে কোনটি উৎকৃষ্ট জ্বালানি? অবশ্যই এলপিজি, কারণ এলপিজির তাপন মূল্য কয়লার তুলনায় অনেকটাই বেশি। রেডিও তরঙ্গের সাহায্যে যোগাযোগ কোন বায়ুস্তরকে কাজে লাগানো হয়? অবশ্যই আয়নোস্ফিয়ার, উত্তর হবে আয়নোস্ফিয়ার। কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? খেয়াল উত্তর করবে উচ্চ উষ্ণতায় নিম্ন চাপে বা নিম্ন চাপে উচ্চ উষ্ণতায়। উচ্চ থেকে উষ্ণতা মনে রাখবে, হর্ষ হর্ষ, উচ্চ উষ্ণতায় নিম্ন চাপে। ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অবশ্যই যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে, খেয়াল করবে ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। ফিউজ তারের উপাদানগুলি লিখতে বলেছে। ফিউজ তারের উপাদান দুটি থাকে, সীসা আর টিন। খেয়াল করো সীসা এবং টিন। চার্লস সূত্রে ভিটি লেখচিত্রের প্রকৃতি, সেটা মূলবিন্দুগামী সরলরেখা হবে, কারণ এটা যদি ভি হয়, এটা যদি টি হয়, এটা মূলবিন্দুগামী একটা সরলরেখা হবে। উত্তর হবে মূলবিন্দুগামী সরলরেখা। বিপদ সংকেত হিসেবে লাল বর্ণের আলো ব্যবহার করা হয় কেন? কারণ লাল বর্ণের তরঙ্গদৈর্ঘ্য অনেক বেশি, তাই লাল বর্ণের আলো ব্যবহার করা হয়। নীল আলোতে লাল ফুলকে কী বর্ণে দেখায়? নীল আলোতে লাল ফুলকে কালো দেখাবে, তাহলে উত্তর হবে কালো। এরপর দেখো তরলের আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি মৌলিক? অবশ্যই প্রকৃত প্রসারণ তরলের মৌলিক ধর্ম, কারণ প্রকৃত প্রসারণটাই হচ্ছে তরলের নিজস্ব ধর্ম। এরপর দেখো হাইড্রোজেন বোমায় কোন নিউক্লিয় বিক্রিয়া ঘটানো হয়? অবশ্যই নিউক্লিয় সংযোজন ঘটানো হয়, তাহলে উত্তর লিখছ নিউক্লিয় সংযোজন। খেয়াল করবে হাইড্রোজেন বোমায় যদি নিউক্লিয় সংযোজন হয়, পারমাণবিক বোমায় কিন্তু নিউক্লিয় বিয়োজন হয়। আধানবিহীন তেজস্ক্রিয় রশ্মির নাম অবশ্যই গামা রশ্মি হবে, তাহলে কী হবে? গামা রশ্মি, বানান করে লিখতে পারো। গৃহবর্তনীতে সব যন্ত্র কোন সমবায়যুক্ত থাকে? অবশ্যই গৃহবর্তনীতে সব যন্ত্র সমান্তরাল সমবায়যুক্ত, তাহলে উত্তর হবে সমান্তরাল সমবায়যুক্ত, এটা দন্তের নয় তয়ে। বিক্রিয়াটি সম্পূর্ণ করতে বলেছে। দেখো কার্বন চোদ্দো ছয় থেকে নাইট্রোজেন সাত চোদ্দো আসছে বা চোদ্দো সাত আসছে, তাহলে এখান থেকে একটা ইলেকট্রন বা বিটা রশ্মি বেরিয়ে গেছে, তাহলে ইলেকট্রন হলে এটা মাইনাস ওয়ান হবে, এটা জিরো হবে।
এবার দেখো একটা ম্যাচিং দিয়েছে, এখানে দেখো সন্ধিগত মৌল অবশ্যই এফি হবে। এরপর স্টেনলেস স্টিলে উপস্থিত কার্বন থাকে। তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল হচ্ছে আর এন, এটা সি করলাম। উভধর্মী অক্সাইড গঠন করে অ্যালুমিনিয়াম, এটা ডি করলাম। এরপর দেখো বারো কোশ্চেন যে দিয়েছে, বলছে এন এ প্লাস ও এন এ পরমাণুর মধ্যে কোনটি সুস্থিত? অবশ্যই এন এ প্লাসটা বেশি সুস্থিত, কারণ এর বাইরের কক্ষে আটটা ইলেকট্রন বা অষ্টক পূর্তি আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে সিক্ত এমন সিক্ত কাঁচদণ্ডকে কোন গ্যাসের সংস্পর্শে সাদা ধোঁয়া সৃষ্টি করে? অবশ্যই অ্যামোনিয়া গ্যাসের সংস্পর্শে, অর্থাৎ এনএইচ থ্রি। বিক্রিয়াটি যদি লেখো N H three plus H C L থেকে এনএইচ ফোর সিএল, দুটি গ্যাসের বিক্রিয়ায় কঠিন তৈরি হয়েছে। কালোজিরের ওষুধ তৈরিতে কোন নাইট্রোজেনযুক্ত যৌগ ব্যবহার করা হয়? অবশ্যই ইউরিয়া ব্যবহার করা হয়। তাহলে এই জায়গাটা ইউরিয়া করতে হবে, কারণ যৌগটা। এবার হচ্ছে চোদ্দোর কোশ্চেন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে হচ্ছে। গ্রাফাইট ধাতু হলেও তড়িৎ পরিবহন করে না, এই জায়গাটা মিথ্যা হবে, কারণ খেয়াল রাখো গ্রাফাইট অধাতু হলেও তড়িৎ পরিবহন করে কথাটা সত্য হতো। এইচ টু এস গ্যাসের সংস্পর্শে রৌপ্য মুদ্রা কালো হয়ে যায় কেন? কারণ কি হচ্ছে, এজি টু এস বা সিলভার সালফাইডের কালো অধক্ষেপ পড়ে, এজি টু এস বা সিলভার সালফাইডের অধক্ষেপ পড়ে। তড়িৎ বিশ্লেষণের সময় ইলেকট্রন প্রবাহ কোন তড়িৎদ্বারমুখী হয়? অবশ্যই ক্যাথোড তড়িৎদ্বারমুখী হয়। তাহলে এই জায়গাটা খেয়াল করবে, ক্যাথোড তড়িৎদ্বারমুখী হয়। এরপর ষোলোর কোশ্চেন যেটা দিয়েছে, এমন একটি যৌগের উদাহরণ দাও যার মধ্যে এমন আয়নীয় সমযোজী উভয়বন্ধন দেখা যায়, সেক্ষেত্রে তোমরা কি লিখবে? Ammonium chloride N H four Cl অথবা ক্যালসিয়াম কার্বনেট সিএসসিও থ্রি। এরপর দেখো মিথেনে সিএইচ বন্ধন কোণের মান, বন্ধন দৈর্ঘ্যের মান কত চেয়েছে? উত্তর হবে এক দশমিক শূন্য নয় অ্যাংস্ট্রম। তাহলে এখানে উত্তরটা কি লিখবো? উত্তরটা লিখবো এক দশমিক শূন্য নয় অ্যাংস্ট্রম। বাতাসে মিথেনের অসম্পূর্ণ দহনে কী ঘটে? অবশ্যই কার্বন মনোক্সাইড তৈরি হয়। বিক্রিয়া দেখে নাও, এখানে কি হচ্ছে, মিথেন তো সিএইচ ফোর বাতাসের অসম্পূর্ণ দহনে অক্সিজেন, তার মানে কী হবে সিও প্লাস এইচ টু তৈরি হচ্ছে। এরপর দেখো আইপ্যাক নাম লিখতে বলেছে, কার্বন একটা দুটো তিনটে, তাহলে দুই পজিশনে মিথাইল গ্রুপ আছে, তাহলে নাম হবে টু মিথাইল, টু মিথাইল, তিনটে কার্বন মানে প্রোপান যুক্ত অ্যাল, তাহলে কী আসবে টু মিথাইল প্রোপান্যাল উত্তর আসবে। চলো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।